ওম শ্রী শ্রী নারায়ণ ওম গন্ধ ওম শ্রী শ্রী শিবদুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ঠাকুর অনুকূলচন্দ্র দেবী দেবায় নমঃ। ওম শ্রী শ্রী গুরুদেবায় নমঃ। এতে ওম খবদরং লম্বদরং সুন্দরং প্রসন্নমদব বালরগণ ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন ওম শ্রী শ্রী বামদেবায় শ্রী লক্ষ্মী দেবী নমঃ। ঐং হ্রিং শ্রীং ক্লিং কমলাবাসন্নৈ স্বাহা। ওম শাসনমন্তস্য মেরুপৃষ্ঠঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন পেশন বিনিয়োগ বিত্তং ধীতা লোকা দেবিত্তাং বিশ্রীণাং ধীতা তঞ্চমাং ধারায় নিত্যকুরুচাসনম বামে গুরুভায় নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্ববম্বায় নমঃ, অন্তরায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে লক্ষ্মীনারায়ণায় নমঃ। সর্বদেবেভ্যো নমঃ, সর্বদেবীভ্যো নমঃ। নমো সর্বমঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পরং বিকর্মণাं বিপ্রপুণ্ডিকাং শরদ্ধরিং। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোऽপি বা যস্সরেत् পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তরশুচি মাধব মাধব বাচি মাধব মাধব হরি শরন্তি সাধব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে বৈচক্রং চয়নং পটসাহা। ওম মিষ্টান্নং নৈবেদ্য নিবেদয়ামি। ওম ইদং ফলার্থদকম। ওম মিষ্টান্নং নৈবেদ্য নিবেদয়ামি। এতে গন্ধপুষ্পে সচন্দন ওম গন্ধপুষ্পে নিবেদয়ামি। এখানে একটা গ্লাস দেখি। ওম মিষ্টান্নং নৈবেদ্য।
বলো বলো তাতে তাতে বলো বলো, আমি করছি কি বলবো? হ্যাঁ, তুমি নাও।
ওই পাঁচ। ওম ভূ কমলাবাসন্নৈ স্বাহা। নমস্তে। দাঁড়াও। ওম রূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পুষ্পে এষ সচন্দন ওম গন্ধ পুষ্পে সচন্দন ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমঃ। সভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে।
দাদার হাতে ইয়েটা দে, পাখাটা দে, পাখা।
কি করবি?
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ কহিতেছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণের নামে কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরি দ্বারে দ্বার। মর্তবাসী সদ্য তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তবু নাহি কোথা স্থিতি। অন্নাভাবে মাগো তারা সদা সুখ দুঃখ পায়, অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণ কায়।
করে বসলে ওইখান দিয়ে গুগু আসবে।
নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী
গুগু।
সঘনে নিঃশ্বাস ত্যাজি কয়ে মধুরানী মৃদুবাণী।
নাও করো।
কভু না কাহারও প্রতি আমি রোষ করি, আমি করি রোষ, মর্ত্যবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ।
বাবা মতো বাড়ি
যাও তুমি ঋষিবর তিলক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব পুঁজিকথা শুনিবে শোভনে। বাড়িবে ঈশ্বর ঐশ্বর্যতায়, যেন তোমার কৃপায় দুঃখ কষ্ট জুড়ে দূর হবে তোমার দয়ায়। শ্রীহরির লক্ষ্মী বাক্য আনন্দিত মনে মর্ত্যধামে চলিলেন ব্রত প্রচারণে।
বাবা তোমার ফোনে
অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত, দেখিয়া শুনিয়া হন বড় স্তম্ভিত।
চোখ কান্না কিচে
নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ।
কাঁদছো কেন?
কাঁদিনি, ঘাম।
এক অগ্নে সৎপুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহঘর, ভার্যার কুয়াক জলে হইল স্বতন্ত্র।
কাঁদছে বলে
ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে।
দাদা হয়েছে
বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় পরাণ ত্যাজিতে।
হলে হয়েছে।
হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তারে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ করে তার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সইতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে, শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে গিয়া তুমি করো লক্ষ্মী ব্রত, সর্বদুঃখ দূরে যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শোভন। যেই গৃহে লক্ষ্মী পারে হয় লক্ষ্মী ব্রত, সেই গৃহে লক্ষ্মী জানিবে, সেই গৃহে লক্ষ্মী জানিও নিশ্চয়। বলিতে বলিতে লক্ষ্মী নিজ লুটাইয়া বৃদ্ধ প্রণাম করিল। আনন্দিত মনে বৃদ্ধা গৃহতে ফিরিল। বধূদের ডাকি বৃদ্ধা কহিল বর্ণন, যেই রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ করে কুতূহলে। বধূদের লয়ে বিদ্যা করে লক্ষ্মীব্রত, হিংসাদের স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার অলয় উপনীত এক নারী ব্রতের সময়। ব্রতে কথা শুনি তারে ভক্তি উপজিল, লক্ষ্মীব্রত করিবারে মানস করিল।
মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যা পায় খাই দুর্জনে। এই কথা চিন্তি নারী করিয়া করিল কামনা, স্বামীরে নীরব কর চরণে বাসনা। গৃহে ফিরি সেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তিভরে সাত দিনারে পূজে বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীব্রত কর ঘরে ঘরে, প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে। শোনো শোনো এওগণ অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, এওগণ লক্ষ্মীব্রত কর এক মনে। অকস্মাৎ এলো সেতা বণিক তনয়, দাঁড়াইল সেই স্থানে ব্রতের সময়। ধনৈশ্বর্য পূর্ণ গৃহ ভাই পঞ্চ ব্রত দেখি হেলা করি বণিক তনয়, বলে কি ব্রত ইতে কিবা ফলদয়, কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনজনে তার, লক্ষ্মীর কৃপায় হবে সোনার সংসার। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যেজন অভাবে থাকে সে পূজে উয়ারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আগে, আর কিবা হবে, আমার আছে হয় কিবা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কিবা দিবে ধন, হেন কথা কবু আমি শুনি কখন, আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী গেল, দৈবযোগে লক্ষ্মীকে উপরে সহ লোকজন, সপ্ততরী জলে হইল নিগমন। গৃহমধ্যে ধনৈশ্বর্য যা ছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হইল হল ছারখার। দুঃখে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফেরি দ্বারে দ্বার, পেটের জ্বালায় ঘরে দেশ দেশান্তর। এই রূপে হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয়া হলেন লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপাদৃষ্টি যেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মী বধূ করে সাধু হয় বধূগণ লয়ে বধূগণ, সাধুর সংসার হইল পূর্বের মতন। এই রূপে লক্ষ্মীব্রত মর্ত্যতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। যেই এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড়ে করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে তাকো জীবনে। ব্রতকথা যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যায় যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ।
জয় জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী।
জয় মা নারায়ণ।